তারেক সিদ্দিক দুর্নীতির মাধ্যমে বাহিনীতে সংযোজন করেন এই লক্কর ঝক্কর বিমান। জানাবো বিমান বিধ্বস্ত আহতদের সহায়তায় বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স ও সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। এবং সর্বশেষ জানাবো একত্রিশ নাকি আরও বেশি, উত্তরায় দুর্ঘটনার পর শিক্ষার্থীদের ছয় দফা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তারেক সিদ্দিক দুর্নীতির মাধ্যমে বাহিনীতে সংযোজন করেন এই লক্কর ঝক্কর বিমান। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশুসহ বহু মানুষ হতাহত হওয়ার অত্যন্ত বেদনাদায়ক ঘটনায় বাকরুদ্ধ গোটা জাতি। বিমান বাহিনীতে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করায় ক্ষোভ ঝাড়ছেন জনতা। দেশের গুরুত্বপূর্ণ একটি বাহিনীকে পিছিয়ে রেখে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য দায়ী করা হচ্ছে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিককে। বাংলাদেশি পোশাক খুনি হাসিনার এই আত্মীয়ের বিরুদ্ধে অবৈধ প্রভাব খাটিয়ে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ের দুর্নীতির অভিযোগ রয়েছে বহু আগে থেকে, কিন্তু ক্ষমতায় থাকাকালীন তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পাননি কেউ। সংশ্লিষ্ট বিষয়টি অবগত রয়েছেন এমন সূত্র সামাজিক মাধ্যমে দাবি করেছেন তারেক আহমেদ সিদ্দিকী প্রতিরক্ষা ক্রয়ে, বিশেষ করে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ে ব্যাপক প্রভাব রাখতেন এবং কমিশন বাণিজ্য থেকে কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। আয়নাঘরের এই মাস্টার মাইন্ডের বিরুদ্ধে উনিশশো ছিয়ানব্বই সালের পর মিগ উনত্রিশ এবং ফ্রিগেট বিএনএস বঙ্গবন্ধু ক্রয় সংক্রান্ত দুর্নীতির বিষয়েও দুদকে মামলা হয়েছিল, যেখানে শেখ হাসিনার সাথে তারেক সিদ্দিকীও আসামি ছিলেন। তবে দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর সেই মামলাগুলো নিষ্পত্তি করে নেওয়া হয় বলে অভিযোগ আছে। এছাড়া তার বিরুদ্ধে বিমানবন্দর উন্নয়ন প্রকল্পগুলোতে দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাতের ব্যাপক অভিযোগ রয়েছে। দুর্নীতি দমন কমিশন তারেক সহ মোট উনিশ জনের বিরুদ্ধে তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর উন্নয়ন প্রকল্পে প্রায় আটশো বারো কোটি টাকা আত্মসাতের অভিযোগে চারটি মামলা দায়ের করেছে। পতিত স্বৈরাচার ভারতীয় সেবাদাসরা পরিকল্পিতভাবে দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে দেশের সামরিক বাহিনীকে পিছিয়ে রেখেছিল। পতনের এক বছর পরেও তাদের বিচারের উল্লেখযোগ্য অগ্রগতি হয় নাই। তাদের দুর্নীতির মাধ্যমে কেনা উনিশশো ছেষট্টি সালের চাইনিজ রেপ্লিকা বিমান দিয়ে কি আমরা এখনও পাইলটদের প্রশিক্ষণ দেব, প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। সমালোচকরা বলছেন এটাকে কেবল যান্ত্রিক ত্রুটি বলে পার পাবার সুযোগ নেই। এর পেছনে পতিত আওয়ামী লীগের অপর্যাপ্ত বাজেট প্রণয়ন ও বরাদ্দ, দুর্নীতি এবং ভারতের ইচ্ছায় বাহিনীকে পিছিয়ে রাখার দুর্বিসন্ধি রয়েছে। ক্ষোভ জানিয়ে তারা আরও বলেন, bangladesh এর আকাশে এখনও উড়ছে সত্তর দশকের প্লেন, যেগুলি আধুনিক যুদ্ধক্ষেত্রে অচল তো বটে, প্রশিক্ষণেও অযোগ্য।
বিশ্বের অনেক দেশ এসব বিমান বিশ থেকে ত্রিশ বছর আগে রিসাইক্লিং কারখানায় পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমরা আমরা এখনও আমাদের প্রতিভাবান, অনুপ্রাণিত, উদ্যমী তরুণ পাইলটদের হাতে তুলে দিচ্ছি সেই ভাঙাড়ি প্লেন। এর নাম আত্মঘাতী অবহেলা। বিশেষজ্ঞরা আরও বলছেন, বাহিনীকে পিছিয়ে রাখার কারণে মেধাবী পাইলটরা এখন বিমান বাহিনীতে যোগ দিতে অনুৎসাহিত হচ্ছে। ইতোমধ্যে বিভিন্ন সময় নানা অজুহাতে অনেক পাইলট চুপিসারে চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন। অন্যদিকে একজন পাইলট তৈরি করতে লাগে কোটি কোটি টাকা, বছর বছর সময়, শারীরিক এবং মানসিক দৃঢ়তা এবং জাতির সেরা মেধা। আর দেশ বিরোধী আওয়ামী সরকার বাজেটের কারসাজি আর দুর্নীতির মাধ্যমে সেই প্রাণটা ঝুঁকির মুখে ঠেলে দিয়ে গেছে। এই মৃত্যুর দায় অবশ্যই তাদের নিতে হবে। এর আগে গত বছরের দু হাজার চব্বিশ সালের নয় মে একজন বীর pilot squadron leader Asim Jawad প্রশিক্ষণ মিশনের সময় একটি যান্ত্রিক ত্রুটিপূর্ণ বিমানে প্রাণ হারান। উল্লেখ্য, তারেক আহমেদ সিদ্দিকের হস্তক্ষেপে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রাডার নির্মাণ কাজে অ্যারোনেস ইন্টারন্যাশনাল লিমিটেড নামে একটি কোম্পানিকে অস্বাভাবিক প্রক্রিয়ায় সম্পৃক্ত করা হয়। এতে প্রায় দুশো কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। Thales L A S France S A S নামে একটি কোম্পানির রাডার বসানোর কাজ চলমান থাকলেও অ্যারোনেস ইন্টারন্যাশনাল স্থানীয় এজেন্ট হিসেবে কাজ করেছে এবং এতে নিয়ম লঙ্ঘন করে জি টু জি পদ্ধতিতে কার্যাদেশ দেওয়া হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল সম্প্রসারণ প্রকল্পে প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এখানে প্রকল্পের প্রাক্কলিত ব্যয় তেরো হাজার কোটি টাকা থেকে বাড়িয়ে একুশ হাজার কোটি টাকা করা হয় এবং পছন্দসই ঠিকাদারকে কার্যাদেশ দিয়ে অর্থাৎ অর্থ আত্মসাৎ করা হয়। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন তারেক আহমেদ সিদ্দিকী এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং মানি লন্ডারিংয়ের অভিযোগে পৃথক চারটি মামলা দায়ের করেছে। অভিযোগে বলা হয়েছে, তারেক আহমেদ সিদ্দিকী আটাশ কোটি উনষাট লাখ তেষট্টি হাজার দুশো বত্রিশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন এবং তার নামে থাকা চারটি ব্যাংক হিসেবে মোট বাষট্টি কোটি টাকার সন্দেহজনক লেনদেন সংঘটিত হয়েছে। তার স্ত্রী শাহিন সিদ্দিকী এবং দুই মেয়ে নুরিন তাসমিয়া সিদ্দিক এবং বুশরা সিদ্দিকের বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ আনা হয়েছে। বিমান বিধ্বস্ত আহতদের সহায়তায় বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স ও সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় যে আহতদের এখন চিকিৎসা চলছে, তাদের সাহায্য করার জন্য ভারত থেকে বিশেষজ্ঞ ডাক্তার, নার্স ও দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য বিশেষায়িত কিছু সরঞ্জাম ঢাকাতে পাঠানো হচ্ছে। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আলোচনার ভিত্তিতেই এই পদক্ষেপ চূড়ান্ত হয়েছে বলে বিবিসি বাংলা জানতে পেরেছে, দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি উচ্চ পদস্থ সূত্র এদিন বিবিসিকে জানান, আমরা আশা করছি দুজন বিশেষজ্ঞ চিকিৎসক যাদের বার্ন ইউনিটে কাজ করার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তারা নার্সদের একটি ছোট টিম নিয়ে আজই ঢাকায় পৌঁছে যাবেন। তিনি আরও বলেন, পাঠানো হচ্ছে মেডিকেল ইকুইপমেন্টও, এরপর প্রয়োজন অনুযায়ী আরও চিকিৎসকরাও যাবেন। জানা যাচ্ছে, গতকালের ওই দুর্ঘটনার কিছুক্ষণ পরেই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে তার কাউন্টার পার্টকে ফোন করেন এবং যে কোনো দরকারে ভারত যে সর্বতোভাবে সাহায্য করতে প্রস্তুত সে কথাও তাকে জানিয়ে দেন। সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এক্স হ্যান্ডেলে পোস্ট করে ওই বিমান দুর্ঘটনার ঘটনায় তার শোক ব্যক্ত করেন এবং জানিয়ে দেন, এই সংকটে ভারত বাংলাদেশের পাশে আছে এবং সব ধরনের সমর্থন এবং সহায়তা দিতেও প্রস্তুত। এরপর থেকে ঢাকায় ভারতীয় দূতাবাসের মাধ্যমে দুই সরকারের মধ্যে সারাক্ষণই যোগাযোগ থেকেছে। ঢাকায় সরকারের পক্ষ থেকে দিল্লিতে জানানো হয়েছিল, বেশিরভাগ ভিকটিমেরই শরীর পুড়ে গেছে, তাই এই দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ দল, ইকুইপমেন্ট ও অত্যাধুনিক ওষুধপত্র পেলেই সবচেয়ে সুবিধা হবে। সেই অনুরোধ অনুযায়ী দিল্লিও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় এবং নার্স সহ দুজন বিশেষজ্ঞ ডাক্তারকে পাঠানোর ব্যবস্থা করা হয়। এরপর ঢাকাতে ভারত থেকে আরও ডাক্তার এবং নার্স পাঠানোর প্রক্রিয়াও জারি আছে বলে দুদেশের কূটনৈতিক সূত্র এই বিবিসির কাছে নিশ্চিত করেছে। ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে বিগত প্রায় এক বছর ধরে একটা কূটনৈতিক শৈত্য দেখা গেলেও সংকটের মুহূর্তে দুই দেশ যে মানবিকতার পরিচয় দিয়ে কাছাকাছি আসতে পারল, পর্যবেক্ষকরা সেটাকে খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। একত্রিশ নাকি আরও বেশি, উত্তরায় দুর্ঘটনার পর শিক্ষার্থীদের ছয় দফা। রাজধানীর উত্তরা যেন এক শোকস্তব্ধ নগরী। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার পর থেকেই ধোঁয়ার মতো ছড়িয়ে পড়েছে আতঙ্ক, ক্ষোভ আর প্রশ্ন। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত অন্তত একত্রিশ জনের মৃত্যু এবং একশো পঁয়ষট্টি জনের বেশি আহত হওয়ার খবর দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। তবে প্রত্যক্ষদর্শী শিক্ষার্থী এবং অভিভাবকদের দাবি, এই সংখ্যা প্রকৃত নয়, নিহতের প্রকৃত হিসাব গোপন করা হচ্ছে। দুর্ঘটনার প্রকৃত কারণ নিয়েও রয়েছে সন্দেহ, আর এই সন্দেহই আজ রূপ নিয়েছে সড়কে আন্দোলনে। মঙ্গলবার সকাল থেকে উত্তরের আকাশ শুধু বিমান নয়, মুখরিত হয়েছে শিক্ষার্থীদের স্লোগানে। মাইলস্টোন ক্যাম্পাসে কয়েকশো শিক্ষার্থী জড়ো হয়ে ছয় দফা দাবি পেশ করে। তারা বলছে, এই দুর্ঘটনা নিছক দুর্ঘটনা নয়, এটি একটি অবহেলাজনিত হত্যাকাণ্ড। নিহতদের পরিচয় প্রকাশ, আহতদের পূর্ণ তালিকা, সেনা সদস্য কর্তৃক শিক্ষকদের গায়ে হাত তোলার ঘটনায় নিঃশর্ত ক্ষমা, ক্ষতিপূরণ, পুরনো যুদ্ধ বিমান বাতিল এবং প্রশিক্ষণ পদ্ধতির পরিবর্তন, এসবই তাদের দাবি। এই বিক্ষোভে মুখোমুখি অবস্থানে পড়েন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার।
ছাত্রদের তীব্র স্লোগানে তারা এক পর্যায়ে একাডেমিক ভবনের ভেতরে আটকা পড়েন। ভুয়া ভুয়া ধ্বনি গর্জে ওঠে চারপাশে। শুধু ক্যাম্পাসে নয়, ক্ষোভ ছড়িয়ে পড়ে রাজধানীর প্রাণকেন্দ্র সচিবালয়েও। দুপুর আড়াইটার দিকে ঢাকা শহরের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে অবস্থান নেয়। তারা আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দে স্লোগানে মুখর করে তোলে গোটা এলাকা। তারা শিক্ষা উপদেষ্টা এবং সচিবের পদত্যাগ দাবি করে। এর ফলে সচিবালয়ের সব গেট বন্ধ করে দেওয়া হয় এবং যান চলাচলের সৃষ্টি হয় বিশাল বিঘ্ন। এক শিক্ষার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, রাত তিনটার দিকে এইচএসসি পরীক্ষা স্থগিতের ঘোষণা দেওয়া হলো। সকালবেলা আমরা প্রস্তুতি নিয়ে বাসা থেকে বের হয়ে পথে শুনলাম পরীক্ষা নেই। এটা কেমন সিদ্ধান্ত? এই ভয়াবহ দুর্ঘটনার পর জাতি যখন শোকে নিমজ্জিত, তখনই আবার প্রশ্নের জন্ম দিয়েছে ব্যবস্থাপনাগত অব্যবস্থা। যুদ্ধবিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছে বলে জানানো হলেও কেন জনবহুল শিক্ষা প্রতিষ্ঠান ওপর দিয়ে সেই শিক্ষা প্রতিষ্ঠান উড়ানো পরিচালনা করা হলো? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।